দর্শক, আসসালামু আলাইকুম। টকশো 0.1-এ আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে 26শে সেপ্টেম্বর 2024। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব Ashikur Rahman. আজকে আমাদের আলোচ্য বিষয় মাদক, মাদক নিয়ে, মাদকের যে প্রভাব সমাজে ছড়িয়ে পড়েছে এই নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে জনাব আশিকের কাছ থেকে আমরা জানতে চাইবো। জনাব আশিক, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনার কাছে আমাদের সর্বপ্রথম প্রশ্ন, মাদকের সচেতনতা নিয়ে পরামর্শমূলক যদি কিছু বলতে আপনার।
আসলে মাদক আমাদের বাংলাদেশের তরুণ সমাজের একটা খুব বিরক্তিকর একটা বিষয় দাঁড়িয়েছে যে মাদক থেকে আমাদের যুব সমাজরা দূরে যদি সরতে হয়, প্রথমত তাদেরকে তাদের নিজের জীবনকে ভালোবাসতে হবে। একটা মানুষ যদি সে যদি তার জীবনকে যদি পরিপূর্ণভাবে ভালোবাসে, তাহলে সে কখনো মাদকের সাথে আসক্ত হবে না। তো নিজের জীবনটাকে বুঝতে হবে। নিজের জীবন মাদকের দ্বারা যে আপনার যে জীবনটা ফিউচারটা যে নষ্ট হয়ে যাবে, সেই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। তাছাড়া মাদক এর আমাদের বাংলাদেশের যুব সমাজরা আসলে যতটা আমরা তাদেরকে খারাপভাবে চিন্তা করি, তাদেরকে যদি গাইডলাইন দেওয়া হয়, তাদেরকে যদি বোঝানো হয়, আসলে কিন্তু যুব সমাজ, আমার বিশ্বাস, তারা মাদকের সাথে তারা জড়িত হবে না। আর আমাদের পাশাপাশি আমাদের গ্রাম থেকে শহর এবং কি সকলে কিন্তু দেখা যাচ্ছে মাদক নিয়ে বিভিন্ন সামাজিক ক্যাম্পিংয়ের চলমান আছে, সেগুলো কিন্তু আরও বাড়াতে হবে। যেমন কি আমরা দেখি, যেমন কি রাজনৈতিক দলের দিকে একটা যদি আপনারা যদি তাকাই, দেখবেন রাজনৈতিক দল যারা করে তারা কিন্তু তাদের প্রচারের জন্য দেখবেন আপনার বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুন কিন্তু ইউজ করে, আমরা দেখি।
জি।
তো আমাদের যারা রাজনীতি যারা নেতা আছেন তারা আসলে এই সামাজিক কার্যক্রমগুলো করা তাদের একান্ত প্রয়োজন। প্রশাসনের পাশাপাশি তারা কিন্তু এগুলো করা প্রয়োজন এবং এই সামাজিক ব্যক্তিবর্গ যারা আছে তারা মাদক নিয়ে সচেতনামূলক ক্যাম্পিং সৃষ্টি করা দরকার, ব্যানার দেওয়া দরকার। মাদক সেবনের ফলে আমাদের যুব সমাজ তাদের বডি এবং তাদের স্বাস্থ্য, তাদের মানসিক অবস্থা কোন পর্যায়ে যেতে পারে, এগুলোর বিষয়ে তাদেরকে জ্ঞান প্রয়োজন। দেখা যায় অনেক তরুণ আছে যে তারা হয়তো বা পড়াশোনা করতে পারে নাই অর্থের কারণে বা পারিবারিক চাপের কারণে, তারা একটা সময় কাজকর্ম করে, কিন্তু এর ফাঁকে তারা মাদকের সাথে আসক্ত হয়ে যায়। কিন্তু তারা কিন্তু নিজেরাই জানে না মাদক সেবনের কারণে তাদের কি বিক্রিয়া তাদের ঘটে এবং তাদের কি মানসিক বিপর্যয় ঘটে এবং কি সমাজের যে একটা বৈষম্য যে আচরণ ঘটে, এগুলো কিন্তু মাদকের কারণে ঘটে। আপনাদেরকে জানতে হবে মাদক, আপনার দেখা যাচ্ছে সিগারেটে খেলে আপনার কি ক্ষতি হয়, দেখা যাচ্ছে বিশেষজ্ঞদের মতো সিগারেট খেলে আপনার ফুসফুসের ক্ষতি হয়, মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় বা সামাজিক পরিবেশের ক্ষতি হয়। তারপরে যে আপনার যারা একটা বিষয় হচ্ছে যে আপনার মদও কিন্তু আপনার মাদকের অংশ বিশেষ। আপনার দেখেন মদ খেলে কিন্তু আপনার আলসার হয় এবং আপনার কিডনি চলে যায়, এই ধরনের হয়। তারপরে আপনার এই ইয়াবা খেলে দেখা যায় যে অনেক ধরনের বৈষম্য আচরণ করে, অস্বাভাবিক আচরণ করে, যৌন সমস্যার ঘটে ইয়াবার ফলে। আসলে ইত্যাদিতে মাদক, কোন মাদকটা খেলে কি ক্ষতি হয়, এগুলো আমাদের রাজনীতি যারা করেন, যারা সামাজিক ব্যক্তি করেন, তাদের ব্যানার আকার করে করে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ, বিভিন্ন দোকানে ফাটে মাদক নিয়ে সচেতনমূলক কিন্তু এই ক্যাম্পিংগুলো সৃষ্টি করা দরকার। তাহলে মানুষ কিছুটা হলেও স্বাভাবিক হবে বা চিন্তা করবে কি সকলে মাদকের বিরুদ্ধে, যে দোকানে সেই দোকানে মাদকের একটা ব্যানার দেখি মাদক বিমোচনের জন্য, তাহলে অটোমেটিক কিন্তু মানুষের মাথার মধ্যে একটা ব্রেন সৃষ্টি হবে, যে একটা অ্যাট্রাকশন সৃষ্টি হবে, যেটার আসলে খারাপ প্রভাবটা সবাই জানবে। চর্চাটা যখন বেড়ে যাবে তখন আসলে মাদকটা নির্মূলের পথে যাবে কিছুটা।
জি অবশ্যই, আসলে মাদকটা আমাদের সমাজের একবারে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, একবারে শহর থেকে গ্রামে তৃণমূল পর্যন্ত এই মাদকটার ব্যাপকতা অনেক দূর প্রসারিত হয়েছে।
একটা পরামর্শ হতে পারে। জি অবশ্যই গ্রামে। আর একটা বিষয় হচ্ছে যে আমি বলি আরেকটা বিষয় ক্লিয়ার, যে আমাদের প্রশাসন যেটা আমাদের তারাও কিন্তু মাদক নিয়ে বেশ কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিগত সরকার আমলেও অতটা হয় নাই, তবে এখন ইনশাল্লাহ আমার মনে হয় বিশ্বাস যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে কি সম্ভাবনাময় মাদক ইনশাল্লাহ আমাদের সকলে যদি একত্রিত হয়ে যদি কাজ করে মাদক সমাজ থেকে উচ্ছেদ করাটা সম্ভব হবে।
জি জনাব আশিক, আপনি রাজনীতির কথাটা এনেছেন, এই ফাঁকে আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই বর্তমান পরিস্থিতিতে তরুণ সমাজ কোন পথে হাঁটবে বা হাঁটা উচিত রাজনৈতিক বা সামাজিক প্রেক্ষাপটে?
আসলে আমাদের বিগত যে সরকার ছিল, যে আওয়ামী লীগ সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমগ্র মানুষের একত্রিত যে আন্দোলনটি ঘটেছে, সেই আন্দোলনের দ্বারা কিন্তু আওয়ামী সরকার পতন হয়েছে। তো আওয়ামী সরকার পতন হওয়ার পরে দিয়ে কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন গণতান্ত্রিক দল কিন্তু রাজনৈতিকভাবে তারা নিবন্ধন পেয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে রাজনীতি করার জন্য মানুষের, ছাত্র যারা আছে, যুবক যারা আছে, এখন মানুষের একটা স্বাধীনতা আছে। মানুষ তার যে সঠিক দল নির্বাচন করতে কোনো বাধা নাই, তার একটা কিন্তু প্রমাণ কিন্তু আমরা ইতিমধ্যে পাচ্ছি। মানুষ আওয়ামী ফ্যাসিবাদ ছাড়া বাকি যে গণতান্ত্রিক বাংলাদেশে যে যতগুলি রাজনৈতিক দল আছে তারা সকলে কিন্তু এখন তাদের ভাষা কিন্তু প্রকাশ করতে পারতেছে, কারো বাধা নাই। এখানে গঠনমূলকভাবে আপনি বিএনপির সমালোচনা করতে পারবেন, আপনি জামাতেও যদি অন্যায় করে জামাতের সমালোচনা করতে পারবেন, রাজনৈতিকভাবে আপনার অধিকার আছে। আপনি এবি পার্টিরও আপনি সুনাম করতে পারেন যদি তারা ভালো কিছু বলে। আবার এই ব্যাপারে যদি খারাপ করে, রাজনৈতিকভাবে আপনি তারও বদনাম করতে পারেন। তারপরে গণ অধিকার পরিষদ একটা গঠন হয়েছে, এটাও যদি মনে করেন যে মানুষের উপকার করে আপনি সুনাম বলতে পারেন। আবার এটা যদি মানুষের, এই গণ অধিকার পরিষদ মানুষের যদি ক্ষতি করে, আপনি এটার বিরুদ্ধে কথা বলতে পারেন। এটাই হচ্ছে যে বাংলাদেশ। তার কারণ হচ্ছে যে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে আমি অন্যায় করেছি, আমার বিরুদ্ধে আরেকজন কথা বলার সেই অধিকার তাকে দিতে হবে, তাহলে আমাদের রাষ্ট্রটা সুন্দর হবে। আর আমাদের তরুণ প্রজন্ম যারা আছে, তারা অবশ্যই আমি মনে করি তারা তাদের সঠিক দলটাই তারা নির্বাচন করবে, যাদের কাছে এদেশের মানুষ নিরাপদ, এদেশের রাষ্ট্র নিরাপদ, এদেশের প্রতিটা মানুষ নিরাপদ। আমি এই বাংলাদেশের মানুষকে, যারা যুব সমাজ আছে, যারা তরুণ ইয়াং আছে, তাদের কাছে আমার প্রশ্ন, আমরা দেখেন, আমরা বাজারে ঘাটে আমরা দৈনন্দিন জীবন যাপন করতে আমরা বিভিন্ন সামানা ক্রয় করি। যেমন কি আমরা 1 কেজি পেঁয়াজ কেনার সময় কত প্রশ্ন করি দোকানদারকে, ভাই পেঁয়াজ খারাপ কেন, পেঁয়াজটা এত ছোটো কেন? আলু কেনার সময় আমরা প্রশ্ন করি, ভাই আলফাঁস আলু দিয়েন না। বাজার থেকে আমরা শসা কেনার সময় বলি, ভাই শসাটা খারাপ দিছেন, এটা দিয়েন না, এটা দিয়েন না, এই শসাটা ছোটো, এটা দিয়েন না, আমার ভালো একটা শসা দেন, শসাটা পচা, এটা নিব না। মোটরসাইকেল কেনার সময় আমরা কত কিছু চেক করি। আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য আমাদের ব্যক্তিগত বিষয়গুলো যখন আমাদের সামনে ফেস টু ফেস আসে, আমরা কিন্তু অনেক ধরনের প্রশ্ন করে থাকি দোকানদার থেকে, দোকানদারকে আমাদের জীবন পরিচালনার জন্য। যে আমার রাষ্ট্রটা আমার 5টা বছর চালাবে, আমার দেশটা চালাবে, আমার সামাজিক অর্থনৈতিক যার হাতে থাকবে, তাকে আমার নিরাপত্তার জন্য আমরা প্রশ্ন কেন করি না?
জি, অবশ্যই।
আমি প্রত্যেকটা তরুণ সমাজকে বলবো, যারা আমাদের প্রতিনিধি করবে, যারা আমাদের রাষ্ট্রের প্রতিনিধি করবে, তাদের কাছে এই প্রশ্নগুলো আপনারা ছেড়ে দিবেন। তারা আমাদের নিরাপত্তা দিতে হবে, তারা আমাদের রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে, তারা আমাদের অধিকার দিতে হবে, তারা আমাদের সাম্য সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে সকল ধরনের অধিকার তারা আমাদেরকে দিতে হবে। তাহলে রাষ্ট্রটা একটা জবাবদিহিতামূলক রাষ্ট্রে পরিণত হবে।
জি অবশ্যই জনাব আশিক, আমরা দেখতে দেখতে আসলে আমাদের টক শো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছ থেকে সর্বশেষ যে বিষয়টা জানার ছিল, একদম সংক্ষেপে বলবেন আপনি, আমাদের সময় খুবই কম, যে আগামীর যে সরকার গঠন হবে সেই সরকারের কাছ থেকে আপনার প্রত্যাশাটা কি থাকবে, ছোট করে, একদম ছোট করে।
আসলে ইতিমধ্যে আমরা দেখেছি যে আওয়ামী সরকার পতনের পর বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে তাদের কার্যক্রম পরিচালনা করতেছে। তাছাড়া বিএনপি একটি অনেক বড় দল, তাদের দল আগে থেকে গোছানো আছে। তো আরও বিভিন্ন দলগুলো তারা গোছাচ্ছে, যেমন কি জামাত দীর্ঘদিন তাদের প্রতিকূলতা ছিল, তাদের যে একটা সাংগঠনিক যে অবকাঠামো, তারা ওপেনভাবে তারা কাজ করতে পারে না, তাদের একটু সময়ের প্রয়োজন আছে। তারপর গণ অধিকার পরিষদ, তাদেরও একটু সময়ের প্রয়োজন আছে, তারাও গণতান্ত্রিক দল খুলেছে, এবি পার্টি তারাও দল গোছাতে আছে। তো এই সময়গুলিতে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষকে গণতান্ত্রিক ভোট প্রদানের জন্য আসলে একটু সময় দেওয়া দরকার সকলের জন্য।
জি, দেওয়ার দরকার।
তাহলে মানুষ তাদের সঠিক দলটা নির্বাচন করতে পারবে, মানুষ আসলে কোথায় যাবে। কারণ আমরা বাংলাদেশে কিন্তু এখন 50% লোক অরাজনৈতিক আছে, ইয়াং যারা আছে, বা অনেকেই অনেক আগে অনেক একটা দল করতো, কিন্তু তারা এই বৈষম্যের কারণে তারা কোনো দলে করে নাই অতীতে। কিন্তু এখন মানুষ কিন্তু দল করতেছে। যেমন কি আপনি কি রাজনীতি করছেন কখনো?
জি না।
আপনি নিজেও রাজনীতি করেন না, তো আপনার তো একটা চয়েস থাকতে পারে সামনে।
জি।
তো আপনার মতো অনেক আছে যে তারা আসলে কাকে পছন্দ করবে। তো এই যুবকদের এই প্রসেসের জন্য, একটা সিস্টেমের জন্য আমাদের যুবক সমাজদেরকে একটু সময় দিতে হবে। তাহলে তাদের নেতাকে তারা নির্বাচন করতে পারবে, তাদের দলকে তারা নির্বাচন করতে পারবে, তাদের দলের সাথে তারা কাজ করতে পারবে। এটার জন্য সময়ের প্রয়োজন আছে।
জি, অবশ্যই। জি, অবশ্যই। দর্শক, আমরা দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আগামীতে আবারও আমাদের টক শোতে আরও নতুন কোনো অতিথি থাকবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।